সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো যেমন Facebook, YouTube, TikTok এবং Instagram-এ আমরা প্রায় লক্ষ্য করি অনেকেই সফলতার শিখরে পৌঁছে যাচ্ছে এবং বিলাসবহুল জীবনযাপন করছে। অন্যদিকে আপনি আমরা ভাবছি হয়তোবা অনুভব করছি যে কিছুই করতে পারছি না। এমন পরিস্থিতিতে নিজের প্রতি অভিমান চলে আসে এবং নিজেকে ব্যর্থ মনে হয়। এরই মাঝে অনেকেই সফল ব্যক্তিদের পেছনে ছোটাছুটি করে। তারা মনে করে তাদের পেছনে ঘুরলে হয়তোবা ভাগ্যর কিছুটা পরিবর্তন হতে পারে। কিন্তু দয়া করে এই ভুলটা করবেন না। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় সত্যের চেয়ে মিথ্যা অভিনয় অনেক বেশি। তাই অন্যের জীবন দেখে হতাশ হওয়ার কোনো মানে নেই। বরং আপনি যে কাজটি করতে পছন্দ করেন সেটি মন দিয়ে করুন। ইনশাল্লাহ একদিন আপনার প্রচেষ্টা আপনার ভাগ্য বদলে দেবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরে এগিয়ে যান। ধন্যবাদ সবাইকে।